আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ রাত বারোটার পরে যেহেতু আমরা কেকটা কাটবো, সো আমরা চাইছিলাম যে সন্ধ্যা থেকে আমাদের বাসার বাকি কাজকর্ম সব সেরে ফেলতে। বাসায় যেহেতু বাজারের অনেক বেশি শর্ট ছিল, আমি বড়া ঋতু চলে গিয়েছি বাজারে, আর আমাদের প্রয়োজনীয় সমস্ত বাজার নিয়ে আমরা দ্রুত বাসায় চলে আসছি। বাসায় আসার পরে যেটা কাজ ছিল সেটা হচ্ছে রান্নাবান্না করা। তো আমি চাইছিলাম যে আমরা যেহেতু কেক কাটবো তার আগে রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে রাতের খাবারটা খাইয়ে দেবো। তো যেই কথা সেই কাজ, ফাইনালি কিন্তু রাত বারোটা বেজেও গিয়েছে আর আমরা আমাদের কেক নিয়ে হাজিরও হয়ে গিয়েছি। আমাদের ক্যামেরাম্যান আসলে খুব বেশি দক্ষ ছিল না বলে আমাদের সুন্দর সুন্দর ভিডিওস কিন্তু একদমই উঠে নাই, তবু যতটুকু উঠেছে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের সমস্ত মানুষজন ক্যামেরার আড়ালে, তারা কেউই ক্যামেরার সামনে আসতে রাজি না। আমি, ঋতু আর নিহা ছাড়া সবাই খুব ক্যামেরার আড়ালেই ছিল, বাট প্রত্যেকেই অনেক বেশি মজা নিচ্ছিল, সবাই খুব খুশি। আমি দেখছি কেক কাটতে গিয়ে সবাই আমার সাথে বেশি উৎসুক যে কখন কেক কাটবো, কখন কেক কাটবো, দেরি হয়ে যাচ্ছে হ্যান ত্যান। তারপরে এই যে আমাদের ছোট্ট বাবু, সে কিন্তু দাঁড়িয়ে আছে কেক খাবে, বাট কোনো রকম ডিস্টার্ব আমাদেরকে সে কখনোই করে না। Thank you so much.